একজন ইউটিউবারের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এই প্লে বাটনটি। আলহামদুলিল্লাহ আমি এটা গেইন করতে পারছি। তো আমার আসলে ধৈর্য আর সহ্য হচ্ছে না, আসলে তাড়াতাড়ি এর ভিতরে কি আছে এটা দেখার খুবই শখ। আর এতদিন এত পরিমাণের মানুষের আনবক্সিং ভিডিও আমি দেখেছি, বাট আজকে আমার নিজের চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইবারের একটা প্লে বাটন আমি আনবক্সিং করতেছি, যেটা কতটা যে আনন্দের আমি জাস্ট বুঝাইতে পারবো না। হয়তোবা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও এতটা ফিল হয় না যখন আসলে এই প্লে বাটনটা আসে, যতটা আনন্দ মনের মধ্যে কাজ করে অতটা হয়তো মানে টাকা পয়সা ইনকাম করলে এরকম আনন্দ থাকে না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি ইউটিউব টিমকে জানাই যে আমাদের জন্য বিভিন্ন মাইলস্টোনের জন্য যে এরকম অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় তাদেরকে অনেক thanks. আমাদের একটা নতুন পাওয়া হয়, যেহেতু আমেরিকা থেকে এটা পাঠায় অবশ্যই সবার খুশির একটা সময় এটা। তো আমার সরাসরি এখন আনবক্সিংয়ে চলে যাব, যেহেতু চলে আসার ধৈর্য কুলাচ্ছে না। আপনাদেরকে ফাইনালি আমি দেখাবো এর ভিতরে আসলে কি কি থাকে। So let's start. দর্শক আপনারা দেখতেছেন আমি খোলা ট্রাই করছি, এটা এমনভাবে প্যাকিং করছে মানে যেন কোনো রকম ক্ষতি না হয়। আর অনেক ফোন দিয়ে আপনাকে আসলে ইনশিওর করবে বিষয়টা আপনি পাইলেন কিনা ইউটিউবের। এটা খুবই দর্শক ফাইনালি আমি মনে হয় দেখতে যাচ্ছি আমার শখের এই প্লে বাটন। জাস্ট আমার ইউটিউব এই ক্যারিয়ারটা যে শুরুটা, হ্যাঁ এটা আসলে আমি জীবনও জানি না আসলে আমি ইউটিউবে এই পর্যন্ত আসব। এবং এটা আসলে সবাই জানেন, ইউটিউব থেকে আমাকে একটা লেটার দিয়েছে। লেটারে নীল মোহান নামে ইউটিউব সিইও আমাকে এই লেটারটা দিছে এবং এখানে কংগ্রাচুলেশন জানিয়েছে আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার অতিক্রম করেছি, এটার জন্য প্রাউড অফ you, এগুলো মানে এরকম কিছু লিখছে। যাক ভালো লাগলো, এটাও কিন্তু একটা মানে ভালো লাগার জিনিস, ঠিক আছে। আসলে আমার কাঙ্ক্ষিত জিনিসটা এখন দেখবো, আমার যেটা আসলে এতদিনের স্বপ্ন। আল্লাহ, ও মাই গড, ইয়েস। দর্শক মানে কত কি হওয়ার পর কোনটা কোনটা দিবে এটা এখানে দেখাইছে, আর এটা পরিষ্কার করার জন্য দিছে এটা মেবি। গাইজ এই যে সেই কাঙ্ক্ষিত ইউটিউব আমাকে দিয়েছে, জাস্ট ও মাই গড। দেখেন guys, presented to AR Rakib bro for passing 100K subscribers, এই যে ইউটিউব থেকে দিচ্ছে, সে লাগতেছে।
মাই গড, যদিও এখন প্লে বাটনের একটু ইয়াটা ছোট করছে, বাট অ্যাওয়ার্ড তো অ্যাওয়ার্ডই হয়, তাই না? জোস লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুত, আমার প্রায় 3 লক্ষ সাবস্ক্রাইবের কাছাকাছি, আমি খুব দ্রুত যেন গোল্ডেন প্লে বাটনটি পাই। এটা আসলে খুব বড় একটা ইচ্ছা ছিল যে আমি এরকম একটা প্লে বাটন পাবো, অনেকে দেখতাম। আর এই পর্যন্ত আসতে আসলে অনেকেই মানে ঝুট ঝামেলা আমার লাইফে চলে গেছে, বাট আলহামদুলিল্লাহ সাকসেস হইতে পারছি। আর স্টুডেন্ট লাইফে আসলে এরকম ব্যাকআপ ইউটিউব আমাদের যে এত সুন্দর একটা ব্যাকআপ দিছে স্টুডেন্ট লাইফ অতিক্রম করার জন্য, যেন মানে বেকারত্ব দূর করার জন্য যে এত সুন্দর একটা ব্যাকআপ ইউটিউব আমাদেরকে দিছে, যাক আলহামদুলিল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতেছেন হতাশ হবেন না, কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে থাকবেন। এবং আপনাদের যে কোনো কমেন্ট থাকে এই ব্যাপার নিয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন। টাটা, আল্লাহ হাফেজ।